সারাদিনের কর্মব্যস্ত জীবনে সময় যে কোথা থেকে কেটে যায় আমরা কিন্তু নিজেরাই টের পাই না। সমস্ত কাজ কিন্তু আমাদের একার হাতে করতে হয়। সমস্ত কাজ করতে গিয়ে যদি আমরা একটু সময়ের থেকে পিছনে পড়ে যাই, তাহলে দিনের শেষে নিজেদের জন্য কোনো সময় আমরা রাখতে পারবো না। তার জন্য জানতে হবে নানান ধরনের টিপস। টিপস ফলো করে কাজ করলেই কিন্তু সারাদিনের কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের অনেকটাই উপকৃত হব। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের টিপসগুলো দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমরা প্রত্যেক মহিলারাই যখন বাড়ির বাইরে কোথাও বেরোই একটা কিন্তু ব্যাগ ক্যারি করি। আর ব্যাগটা যদি হয় অনেকটাই ছোট, সেক্ষেত্রে দেখা যায় যদি একদিকে আমরা পয়সার ব্যাগ, চশমা, ফোন এগুলো নিতে যাই, সেক্ষেত্রে কিন্তু আর কোনো কিছু নেওয়ার জায়গায় থাকে না। আর ফোন, চশমা এগুলো নিতেই হবে, কেননা এগুলো ছাড়া কিন্তু আমরা বেরোতে পারবো না। আর শুধুমাত্র যে চশমাগুলো আমরা নেবো, সেক্ষেত্রে চশমা যদি শুধু নেওয়া হয় তাহলে দেখা যায় যে চাপ পড়ে কিন্তু চশমাগুলো ভেঙে যেতে পারে। তাই আমরা সবসময়ের জন্য চশমার বক্সটা ক্যারি করি। আর চশমার বক্স ক্যারি করতে গেলে দেখা যায় যে আমরা কিন্তু ফোন, চাবি বা এই ধরনের পয়সার ব্যাগ কোনো কিছুই কিন্তু আর ক্যারি করার জায়গা থাকে না, যদি এই ধরনের ছোট ব্যাগই হয়। তো যদি আমাদের কাছে বড় ব্যাগ না থাকে আর যদি ছোট ব্যাগটাই আমাদের ক্যারি করতে হয়, সেক্ষেত্রে আমরা চশমাগুলো কীভাবে নেব, কীভাবে চশমাগুলো নিলে চশমাগুলো ভেঙেও যাবে না আর ভালোও থাকবে, তার জন্য একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি পুরনো মোজা। এই ধরনের অনেক পুরনো মোজা হয় যে একটা হয়তো হারিয়ে গেছে বা কালার উঠে গেছে, ছিঁড়ে গেছে, ছোট হয়ে গেছে, সেই ধরনের মোজাগুলো আমরা ফেলে দিই। আজকে থেকে মোজা কিন্তু পুরনো হয়ে গেলে আর ফেলবো না। তো এখানে আমি একটা ভালো মোজাই ব্যবহার করেছি, তোমরা চাইলে পুরনো ফেলে দেওয়া মোজাও ব্যবহার করতে পারো। মোজার মধ্যে, প্রত্যেকটা মোজার মধ্যে কিন্তু এইভাবে চশমাগুলোকে নিয়ে নেব। আর মোজার মধ্যে যদি আমরা চশমা বা সানগ্লাসগুলো ক্যারি করে তারপর ব্যাগের মধ্যে নিই, তাহলে যতই চাপাচাপি হোক না কেন চশমা কিন্তু কোনোভাবেই ভাঙবে না, চশমার কাচের মধ্যে স্ক্র্যাচ দাগ পড়বে না, চশমাগুলো ভালো থাকবে। আর দেখতে পেলে জায়গাও কিন্তু অনেকটাই হয়ে গেল। আশা করছি ছোট্ট টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কতগুলো ক্লিপ। ক্লথ ক্লিপ হোক বা আমাদের মাথার ক্লিপ হোক বা এই ধরনের নানান রকম ছোটোখাটো যে জিনিসগুলো এই রকম ক্লিপ জাতীয় হয়, সেগুলোকে যদি আমরা এদিক ওদিক রেখে দিই, আর এতটাই ছোট হয় যে আমরা কিন্তু কাজের সময় এগুলোকে ঠিকঠাক মতো খুঁজে পাই না। হয়তো বা চুল বাঁধতে গেলে এই মাথার ক্লিপগুলো খুঁজে পাই না, আর জামা কাপড় মেলতে গেলে ক্লথ ক্লিপগুলো ছোটোখাটো হয় বলে আমরা ঠিকঠাক জায়গা মতো খুঁজে পাই না। তাই আমরা এগুলোকে কোথায় কীভাবে রাখলে একবারেই খুঁজে পাবো। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি একটা প্রেশার কুকারের মধ্যে যে রাবারগুলো থাকে, সেই রাবার অনেক সময় হয় প্রেশারের রাবারগুলো কিন্তু লুজ হয়ে যায়, তখন কিন্তু এই এক্সট্রা রাবারগুলো আমরা ফেলে রেখে দিই ঘরের মধ্যে, কোনো কাজে লাগে না। তো এই গার্ডারের মধ্যে যদি আমরা সমস্ত রকমের ক্লিপগুলোকে এর মধ্যে রেখে তারপর কোনো একটা হুকের মধ্যে এই রাবারটাকে আমরা টানিয়ে রাখতে পারি, সেক্ষেত্রে সমস্ত ক্লিপ যেরকম আমরা এক জায়গায় পেয়ে যাব, কাজের সময় খুঁজতেও দেরি হবে না, আর কাজটাও কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। তো দেখতে পেলে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে না রেখে ফেলে দেওয়া জিনিসগুলোকে কিভাবে আমরা কাজে লাগাতে পারি। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না। চলে গেলাম পরের টিপস। তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি তামার একটা বোতল। তামার যে কোনো ধরনের পাত্র ছোট হোক বা বড়, এই ধরনের পাত্রগুলো কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই কম বেশি থাকে। আর যদি হয় এরকম বোতল তাহলে তো কোনো কথাই নেই। আর বোতলের যে ঢাকনাটা সেটা কিন্তু অনেকটাই ছোট সাইজের হয় বলে এই কাজটা করতে অনেকটাই সুবিধা হবে। তোমরা হয়তো এখন ভাবছো যে কি কাজ এমন আবার।
তামার বোতলের ঢাকনাটা দিয়ে হবে। হ্যাঁ বন্ধুরা, প্রথমে তামার বোতলের ঢাকনাটাকে ভালো মতো পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে ধুয়ে মুছে শুকনো করে নিতে হবে। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি বেশ খানিকটা সর্ষের তেল। এরপর এই পাত্রটার মধ্যে ভালো মতো সর্ষের তেল বেশ খানিকটা মাখিয়ে নেবো। যদি কোনো অন্য কোনো পাত্র হয় সেই পাত্রের মধ্যেও তোমরা সর্ষের তেল মাখিয়ে নেবে। এরপরে কীভাবে ব্যবহার করবো এটা বন্ধুরা, অনেক সময় শীতকালে দেখা যায় পায়ের এদিক ওদিক ব্যথা, গোড়ালিতে ব্যথা, পায়ের তালু অনেক সময় জ্বালা পোড়া করে। তো সেই রকম কারণে কিন্তু আমরা অনেক সময় তেল মালিশ করি। আর তেল মালিশটা যদি খালি হাতে না করে এরকম তামার পাত্রের সাথে নিয়ে তেলটাকে তারপর আমরা ভালো মতো এইভাবে মাসাজ করে নিতে পারি, তাহলে কিন্তু দেখবে অনেক তাড়াতাড়ি আরাম পাওয়া যাবে। কেননা তামার যে একটা এনার্জি সেটা কিন্তু আমাদের শরীরে একটা পজিটিভ এনার্জি দেবে। আর তাছাড়াও তামার পাত্রের মধ্যে যদি এইভাবে তেল আমরা মালিশ করে নিতে পারি তাহলে কিন্তু আমাদের বাতের যে কোনো ধরনের ব্যথা অনেক তাড়াতাড়ি উপশম পাওয়া যাবে। তাই ছোটোখাটো কোনো ব্যথা বেদনায় কিন্তু আমরা চট করে ওষুধপত্র ডাক্তার না দেখিয়ে কিন্তু এই ছোটোখাটো টিপসগুলো আমরা ফলো করতেই পারি। আর তাছাড়া বাচ্চাদের অনেক সময় হয় যে কাপ মাসেলে টান ধরে যায়, ব্যথা হয়, তো এগুলো কিন্তু গ্রোথ পেনের জন্য হয়। সেই সমস্ত কারণেও যদি এইভাবে আমরা মাসাজ করে নিতে পারি অনেক তাড়াতাড়ি আরাম পাওয়া যাবে। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো, এখানে নিয়ে নিয়েছি একটা এরকম ধরনের জ্যাক অলিভ অয়েলের বোতল। আর যে কোনো ধরনের যে অয়েলের বোতলগুলো হয় এগুলো ব্যবহার করার পর দেখা যায় যে গা বেয়ে কিন্তু তেলটা পড়তে থাকে। আর এতে যে শুধুমাত্র বোতলের গাটা তেল ছিটে হয় তা কিন্তু নয়, সাথে কিন্তু মেঝেটাও এরকমভাবে নোংরা হতে থাকে। তার ফলে সেই মেঝের মধ্যে যদি আমরা অন্য কোনো সময় পা দিই, স্লিপ কেটে পড়ে যাওয়ার একটা ভয় থাকতে পারে। ছোট ঘরে বাচ্চা থাকলে কিন্তু এরকম ভয় আমাদের সবসময় কাজ করে। তো যখনই আমরা এই ধরনের কোনো তেলের বোতল ব্যবহার করব, সেটা এই ধরনের গায়ে মাখার তেলই হোক বা রান্নাঘরে কোনো বোতলই হোক লাগানো তেলের, তো এই কাজটা কিন্তু আমরা করে নিতেই পারি। নিয়ে নিয়েছি একটা মোজা। এই ধরনের পুরোনো মোজাটাকে কী করতে হবে, তেলের বোতলের মধ্যে এইভাবে পরিয়ে দেবো। তাতে কি হবে, তেলটা যখন আমরা কাত করে ঢালবো, গা বেয়ে যদি কোনো তেল পড়েও থাকে সেক্ষেত্রে কিন্তু সারা গায়ের মধ্যে তেল ছিটে একটা ভাব থাকবে না, মেঝেটা নোংরা হবে না, আর পুরো তেলটা কিন্তু যদিও বা পড়ে থাকে এই মোজাটা সোপ করে নেবে। তারপর কদিন পর পর যদি এই মোজাটাকে আমরা পরিষ্কার করে ধুয়ে নিই তাহলে কিন্তু আর এই তেল ছিটে ভাবটা থাকবে না, আর ওয়েস্টেজ তেলটাও কিন্তু এদিক ওদিক পড়বে না। তো আশা করছি এই ছোট্ট টিপসটা কিন্তু তোমাদের অনেকটাই কাজে লাগবে। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, প্রেশার কুকারে আমরা রান্না করতে কিন্তু প্রত্যেকেই কম বেশি পছন্দ করি, কেননা প্রেশার কুকারে রান্না করলে সময় যেরকম কম লাগে সাথে কিন্তু গ্যাস খরচাটাও অনেকটাই কম হয়। তো তাই প্রেশার কুকারে রান্না কিন্তু আমাদের কাছে একটা দারুণ একটা কাজের জিনিস। তো প্রেশার কুকারে যখনই আমরা কোনো ডাল বা চাল দিয়ে রান্না বসাবো তখন কিন্তু প্রেশার কুকারটা সিটি পড়ার পর বেশ অনেকটা সময় গরম থাকে। আর এই গরম থাকাটাকেই আমরা অন্য কাজে কীভাবে ব্যবহার করব যাতে কোনো জিনিসই না ওয়েস্টেজ হয়। তো দেখো, এখানে আমি বেশ খানিকটা ডাল সেদ্ধ করে নিয়েছি। আর তারপর সিটি দেওয়ার পর যখন আমি গ্যাসটাকে বন্ধ করে রেখেছি তখনও কিন্তু প্রেশারটা অনেকক্ষণ পর্যন্ত গরম রয়েছে, প্রায় আধা ঘন্টার ওপর।
তো আমরা কি করব, বর্ষাকালে বা শীতকালে এই সমস্যাটা বেশি হয় যে জামা কাপড় কিন্তু সহজে শুকাতে চায় না, রোদের তেজ কম থাকায় কিন্তু এই জিনিসটা হয়। আর যখনই দেখা যাবে শুকাচ্ছে না বা বাচ্চাদের পড়াতে গেলে দেখা যাচ্ছে হালকা হালকা একটা ভেজা ভাব রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমরা আয়রন গরম না করে যদি এইভাবে প্রেশারের ওপর বেশ কটা জামা কাপড় বা মোজা, ছোট ছোট জামা কাপড়গুলো এইভাবে রেখে একটু গরম করে নিতে পারি, তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি জামা কাপড়গুলো ড্রাই হয়ে যাবে। কিংবা এইভাবে প্রেশার কুকার দিয়ে যদি আয়রনের মতো করে নেওয়া যায়, সেক্ষেত্রেও কিন্তু জামা কাপড়গুলো যেরকম আয়রনের মতো হয়ে যাবে, সাথে জামা কাপড়গুলো গরমও থাকবে আর একটা ভিজে ভিজে ভাব যে থাকে সেটাও কিন্তু হবে না। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, ফ্রিজ তো আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু কখনো কি এই সমস্যাটা হয়েছে যে ফ্রিজ ব্যবহার করতে করতে অনেক সময় বেশি ঠান্ডা থাকছে না অনেক সময় পর্যন্ত, তার ফলে আমাদের খাবার বা প্রয়োজনীয় জিনিসপত্রগুলো নষ্ট হয়ে যাচ্ছে? যদি এই সমস্যাটা হয়ে থাকে তাহলে মেকানিক ডাকার আগে বাড়িতেই কিন্তু আমরা একবার দেখে নিতে পারি ফ্রিজটা ঠিক আছে কিনা। তার জন্য প্রথমেই যে জিনিসটাকে লক্ষ্য রাখতে হবে, এই যে গ্যাসকেট রাবার পাইপটা রয়েছে সেটা ঢিলে হয়ে গেছে কিনা দেখা দরকার, কিংবা এর মধ্যে কোনো রকম ময়লা পড়েছে কিনা সেটা দেখা দরকার। যদি এর মধ্যে কোনো রকম ময়লা পড়ে তাহলেও কিন্তু এই পাল্লাটা যখনই আমরা বন্ধ করব তখন কিন্তু ঠিকঠাক মতো পুরো বন্ধ হবে না, খানিকটা খুলে থাকবে। আর এই খুলে থাকার কারণেই কিন্তু ইলেকট্রিক বিল যেরকম বেশি আসবে, সাথে কিন্তু ফ্রিজটা ঠান্ডাও হবে না, গরম হয়ে থাকবে। তো এরকম সমস্যা যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা ঘরেই জিনিসটাকে ঠিক করে নিতে পারবো। তো এর জন্য নিয়ে নিতে হবে গ্রেটার। এই ধরনের যে হ্যান্ড গ্রেটারগুলো হয় ছোট ধরনের, তো সেই গ্রেটারগুলোর পিছনের দিকের অংশটা কিন্তু এরকম সরু মতো থাকে। তো সেই হাতলটার মধ্যে নিয়ে নিয়েছি একটা পুরনো মোজা। পুরনো মোজাটাকে ভালো মতো পরিয়ে প্রথমে মোজাটাকে হালকা একটু ভিজিয়ে নিতে হবে। তারপর কিভাবে এটা ব্যবহার করব, এই গ্যাসকেটের যে পাইপটা রয়েছে সেই পাইপটা বা রাবারের যে অংশটা রয়েছে সেটাকে এইভাবে হালকা হাতে আমরা সাইডগুলো দিয়ে এইভাবে পরিষ্কার করে নেবো। আর এইভাবে যদি আমরা পরিষ্কার করে নিই তাহলে সমস্ত ময়লা যেরকম উঠে যাবে, রাবারটা আবার টাইট হয়ে কিন্তু এই ফ্রিজের দরজার সাথে লেগে বসবে। আর টাইট হয়ে লেগে বসার কারণেই কিন্তু দরজার পাল্লাটা যখনই আমরা বন্ধ করব সম্পূর্ণ বন্ধ হবে। তো এইভাবে শুধুমাত্র নিচের ডোরটা না, এইভাবে কিন্তু ওপরের ডোরটাকেও আমরা পরিষ্কার করে নিতে পারবো। আর চারিদিকের গ্যাসকেটের অংশটাকে যদি এইভাবে পরিষ্কার করে নিই তাহলে কিন্তু আমরা কোনো রকম মেকানিক ডাকা ছাড়াই ঘরেই সুন্দর মতো কিন্তু এটাকে পরিষ্কার করে নিতে পারবো। তো এই গ্রেটারটা দেখলে ভালো মতো বুঝতেই পারবে গ্রেটার দিয়ে কত সহজেই কিন্তু আমরা সম্পূর্ণ ময়লাগুলো পরিষ্কার করে নিতে পারলাম। আর কি পরিমাণ ধুলো ছিল তোমরা ভিডিওটা ভালো মতো দেখলেই বুঝতে পারছো। তো এই ধুলোগুলোর কারণেই কিন্তু আমাদের এই দরজাটা ঠিকঠাক মতো টাইট মতো আটকায় না, তার ফলে ইলেকট্রিসিটি বিলটা অনেকটাই বেড়ে যায়। টিপসটা ভালো লাগলে লাইক করতে ভুলো না। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, নিয়মিত আমরা কম্বল ব্যবহার করতে করতে কিন্তু দেখা যায় কম্বলের মধ্যে একটা তেল ছিটে গন্ধ হয়ে যায় আর কম্বলটাও কিন্তু নোংরা হতে শুরু করে। আমাদের কাছে যদি একটার অধিক কম্বল থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা পারি এই শীতের মধ্যেই একবার কিংবা দুবার কম্বলটাকে ভালো মতো কেচে দিতে। কেননা যেহেতু শীতকালে প্রচণ্ড পরিমাণে আমাদের ক্রিম, লোশন, তেল এই ধরনের জিনিসগুলো গায়ে হাত পায়ে মাখা হয়, তাই কিন্তু কম্বলের মধ্যেও এরকম একটা তেল ছিটে গন্ধ হতেই থাকে। আর যেহেতু এই কম্বলের কালারগুলো এতটাই ডিপ হয়, নোংরা পড়লে কিন্তু সচরাচর বোঝা যায় না, কিন্তু এই কম্বলগুলো সারাদিন ব্যস্ততার পর যখন আমরা শুয়ে গায়ে দিই তখন কিন্তু এই কম্বলগুলো গায়ে দিতেও ভালো লাগে না।
তাই আজকে বিনা রোদে বিনা জলে কম্বলটা কেচে দেখাবো। তার জন্য এখানে একটা পাত্রের মধ্যে উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। এই গরম জলের মধ্যে এবার আমি দিয়ে দেবো শ্যাম্পু। তারপর ভালো মতো জলের মধ্যে শ্যাম্পুটাকে মিশিয়ে দিতে হবে। এক্ষেত্রে তোমরা শ্যাম্পুর বদলে যে কোনো ধরনের লিকুইড যে ডিটারজেন্টগুলো হয় সেগুলোও ব্যবহার করতে পারো। এরপর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ খাবার সোডা। খাবার সোডা কিন্তু ক্লিনিংয়ের কাজটা খুব ভালো মতো করবে। ভালো মতো মিশিয়ে দিয়ে নিয়ে নিয়েছি একটা সুতির কাপড়ের টুকরো। তোমরা চাইলে মোটা কোনো টাওয়াল ধরনের কাপড়ও নিতে পারো। হালকা করে ভিজিয়ে নিয়ে চেপে নেবো খুব সামান্য পরিমাণ। এরপর এই কাপড়টাকে ভালো মতো একটা পরিষ্কার জায়গায় এইভাবে পেতে দেবো। তারপর নিয়ে নিয়েছি একটা প্রেশার কুকারের ঢাকনা। প্রেশার কুকারের ঢাকনাটার ওপর কাপড়টাকে এইভাবে টাইট করে এইভাবে আটকে নিতে হবে। ওপরের দিকে তোমরা চাইলে গার্ডার দিয়ে কিংবা টাইট কোনো দড়ি দিয়ে এইভাবে পেঁচিয়ে বেঁধে নিতে পারো। এরপর কম্বলটাকে মেঝের মধ্যে কিংবা খাটের মধ্যে পরিষ্কার টান টান করে এইভাবে খুলে নিয়ে কম্বলের সুতোগুলো যেদিকে রয়েছে তার ঠিক উল্টো দিক করে এইভাবে প্রেশার কুকারের ঢাকনাটাকে দিয়ে এইভাবে আস্তে আস্তে ঘষে নিতে হবে। তাতে কি হবে, কম্বলের সুতোর মধ্যে যে হালকা ময়লাটা থাকবে সেটা কিন্তু সম্পূর্ণ উঠে যাবে। আর এইভাবে যদি আমরা পরিষ্কার করে নিই, জলে ভিজিয়ে কাচা ধোয়া রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু সুন্দর মতো আমরা ভালো মতো পরিষ্কার করে নিতে পারবো, ডিসইনফেক্টেড হবে। এরপর কাপড়টাকে খুলে তোমাদেরকে দেখাচ্ছি যে কি পরিমাণ কম্বলের মধ্যে ময়লা ছিল আর কতটা পরিমাণ পরিষ্কার হয়েছে। এইভাবে যদি আমরা দু সপ্তাহ বাদে বাদে কম্বলটা পরিষ্কার করে নিতে পারি তাহলে কিন্তু খুব সুন্দর মতো সম্পূর্ণ কম্বলটা আমরা পরিষ্কার করে নিতে পারবোই। কাপড়টা ভালো মতো দেখলে বুঝতেই পারছো যে কম্বলে কি পরিমাণ ময়লা ছিল আর কতটা পরিমাণ কাপড়ের মধ্যে উঠে এসেছে। এরপর হালকা রোদে কিংবা একটু পাখার হাওয়ায় শুকিয়ে নিলেই কিন্তু কম্বলটা শুকনো হয়ে যাবে। তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।